প্রথমে এই খবরের শিরোনামের দিকে নজর দিন। ব্যবসায়ীকে বুক সমান বালুতে পুঁতে নির্যাতন, টাকা আদায়, অভিযোগ বিএনপি নেতা ও সাংবাদিকের বিরুদ্ধে। এটি যশোরের অভয়নগরের ঘটনা। খবরে বলা হয়েছে, ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপুকে অস্ত্রের মুখে জিম্মি করে বুক সমান বালুতে পুঁতে রেখে কয়েক দফায় ৪ কোটি টাকা হাতিয়ে নিয়েছে স্থানীয় এক বিএনপি নেতা এবং একজন সাংবাদিক। ওই বিএনপি নেতার নাম আসাদুজ্জামান জনি। তিনি নওয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন। নানা অপকর্মের অভিযোগে তার পদ স্থগিত করা হয়েছে বলে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে। চমকপ্রদ ব্যাপার হলো, আসাদুজ্জামানের সহযোগী হিসেবে একজন সাংবাদিকের নামও উঠে এসেছে। তিনি নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন। যদিও নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের নাম মফিজুর রহমান দপ্তরি। নির্যাতনের মাধ্যমে ব্যবসায়ী টিপুর কাছ থেকে যে ৪ কোটি টাকা নেয়ার অভিযোগ, তা দুই দফায় নেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রথমবার ২ কোটি টাকা নেয় ২০২৪ সালের ২ সেপ্টেম্বর, তারপর ১৮ সেপ্টেম্বর। এবার ওই ব্যবসায়ীকে বুক সমান বালিতে পুঁতে রাখে। ১ কোটি টাকা যায় সাংবাদিকের দুটি ব্যাংক অ্যাকাউন্টে, আরও ১ কোটি টাকার চেক। ব্যবসায়ী শাহনেওয়াজ কবিরের স্ত্রী এ ব্যাপারে সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানা গেছে। এটাও জানা গেছে যে নিরাপত্তাহীনতার আশঙ্কায় ওই ভুক্তভোগী ব্যবসায়ীর পরিবার এলাকাও ছেড়ে গেছে।